Jump.
নমস্কার দর্শক বন্ধুরা, বিশ্বের অচেনায় আপনাকে স্বাগত। আসন্ন লোকসভা নির্বাচনের জন্য প্রথম দফায় একশো পঁচানব্বই জন প্রার্থীর নাম ঘোষণা করেছে বিজেপি। তার মধ্যে রয়েছে এই রাজ্যের কুড়ি জন প্রার্থীর নাম। অধিকারী বাড়ির ছোট ছেলে সৌমেন্দু অধিকারীকে বিজেপির প্রার্থী করেছে কাঁথি লোকসভার আসনে। কাঁথি পুরসভার চেয়ারম্যান থাকাকালীন বিজেপিতে যোগ দিয়েছিলেন সৌমেন্দু। এবার কাঁথি থেকেই তাকে প্রার্থী করেছে ভারতীয় জনতা পার্টি। কাঁথি লোকসভার বর্তমান সাংসদ হলেন বর্ষিয়ান রাজনীতিবিদ শিশির অধিকারী। তিনি খাতায় কলমে এখনও তৃণমূলের সাংসদ, তবে শিশির বাবুর বয়স হয়েছে, তিনি যে আর ভোটে দাঁড়াবেন না তা স্পষ্ট ছিল। এমন গুঞ্জন ছিল যে কাঁথি নিজেদের দখলে রাখতে শান্তিকুঞ্জের কেউ প্রার্থী হবেন। প্রার্থী হয়ে নিজের জয়ের বিষয়ে বেশ নমনীয় এবং আশাবাদী সৌমেন্দু অধিকারী। তিনি বলেছেন, কাঁথির আসন মোদিজিকে উপহার দেব আমরা। পাশাপাশি তৃণমূলের অত্যাচার, লুটের জবাব ও বদলা গণতান্ত্রিকভাবেই নেবে ভারতীয় জনতা পার্টি এবং গণদেবতা। ছেলের জয়ের ব্যাপারে আশাবাদী অধিকারী বাড়ির কর্তা সাংসদ শিশির অধিকারীও। তিনি বলেছেন, ছেলে ঠিক লাইনেই এগোচ্ছে, সঠিক সিদ্ধান্ত নিয়েছে। তার আরও দাবি, ছেলের জয়ের ব্যবধান সব রেকর্ড ছাপিয়ে যাবে। তার উপর ঘটে যাওয়া অন্যায় জবাব দেবে মানুষ। আমাকেও শুভেন্দুকে কেলেঘাই ও ঘাটাল মাস্টার প্ল্যান করতে দেয়নি। আশা করি শুভেন্দু মানুষের জন্য সেগুলো করবে। তারপর সাংসদ দিব্যেন্দু অধিকারী বলেন, ছোট ভাই শুভেন্দুর বিজেপি প্রার্থী করায় সব থেকে বেশি খুশি আমি। দীর্ঘ দু বছর যন্ত্রণা ব্যথা বেদনার মধ্যে দিয়ে কাটাতে হয়েছে তাকে। তিরপল চুরি সহ নানা মিথ্যা মামলা দিয়েছে এই সরকার। সেই সব নিয়ে প্রতিবাদ করার প্রকৃত সময় এসেছে। এই আসনে বিজেপি বিপুলভাবে জয়ী হবে। ওর হয়ে প্রচারে যাব, মানুষকে বোঝাবো, বলবো ওকে ভোট দেওয়ার জন্য। যদিও অধিকারীদের বিশেষ গুরুত্ব দিতে নারাজ তৃণমূল বিধায়ক ও জেলা পরিষদ সভাপতি উত্তম বারিক। তিনি বলেছেন, তৃণমূলকে কি দিয়েছেন তা জানি না, তবে কে কি করেছেন সারা জীবন তা জেলাবাসী জানে। তারা অধিকারীদের বিরুদ্ধে প্রচার কঠিন বলে কোনো কথা নেই। লড়াই হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিয়ে ঘাসের ওপর জোড়া ফুল সিম্বলে। ওনাকে শ্রদ্ধা জানিয়েই বলি, দু হাজার উনিশের লোকসভা ভোটে তৃণমূল কর্মীদের আবেগকে সঙ্গে নিয়ে মানুষের সমর্থনে জয়ী হয়ে বিজেপিকে পঞ্চায়েত নির্বাচনে ভোট দিলেন। সব হিসেবের জবাব পাবেন এই ভোটে। এই জেলার দুটি সিটই ভালো ব্যবধানে জয়ী হবে তৃণমূল। সূত্রের খবর, কাঁথি লোকসভায় তৃণমূল প্রার্থী হিসেবে দলের অপছন্দের তালিকায় রয়েছেন উত্তম বারিক, মন্ত্রী অখিল গিরি, অভিনেত্রী রচনা ব্যানার্জি এবং বিধায়ক সোহমের নাম। এখন দলীয়ভাবে ঘোষণার অপেক্ষা শুধু।